আল্লাহর পয়গাম্বর বলেন, যার যেখানে মৃত্যু লেখা আছে আল্লাহ রব্বুল আলামিন কোনো একটা প্রয়োজন সৃষ্টি করে তারে সেখানে নিয়ে যাবে। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী সুলাইমান পয়গাম্বরের নাম আপনারা শুনেছেননি? একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আল্লাহর নবী হযরত সুলাইমান পয়গাম্বর সারা দুনিয়ার রাজত্ব করেছিল রে বাবা। শুধু নবী ছিল না, পৃথিবীর জমিনে চারজন শাসক ছিল, চারজন বাদশাহ ছিল, দুইজন মুসলমান আর দুইজন বেঈমান। দুইজন শাসন করেছে আর দুইজন শোষণ করেছে। মুসলমানের মধ্য থেকে হযরত সুলাইমান পয়গাম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী হযরতে সুলাইমান পয়গাম্বরকে সারা দুনিয়ার রাজত্বর মালিক বানিয়েছিল। শুধু নবী না, জলিল কদর পয়গাম্বর। ওনার কথা মা শুনত, ওনার কথা বাতাস শুনত, উনি সব পশু পাখির কথা বুঝতে পারত। ওরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী হযরতে সুলাইমান পয়গাম্বরের একজন দক্ষ এবং বিচক্ষণ মন্ত্রী ছিল। শুধু ওনার ওই মন্ত্রী ছিল না, ওনার পিতা হযরতে দাউদ পয়গাম্বরের মন্ত্রী ছিল। একদিন ওই মন্ত্রী নবী সুলাইমান পয়গাম্বরের কামরার ভিতরে কথোপকথন করতেছে। হঠাৎ একজন অপরিচিত লোক আল্লাহর নবী হযরতে সুলাইমান পয়গাম্বরের কামরার ভিতরে ঢুকে গেল। এবার ওই লোকটা ঢুকেই বারবার ওই অপরিচিত লোকটা বারবার মন্ত্রীর দিকে তাকাচ্ছে। তার চাহনি দেখে মন্ত্রী ভয় পেয়ে গেছে। কিছুক্ষণ পর ওই অপরিচিত লোকটা চলে গেল। এবার মন্ত্রী ডাক দিয়ে কই, নবী সুলাইমান পয়গম্বর, আপনার দরবারে কত মানুষ আসে, কত মানুষ যায়, সবাই রে আমি কম বেশি চিনি, কিন্তু আজকে যেই লোকটা ঢুকছে এই লোকটারে আমি জীবনে কোনোদিন দেখি নাই। এই লোকটা আপনার কামরার ভিতরে ঢুকে বারবার সে আমার দিকে তাকাচ্ছে, তার চাহনি দেখে আমি ভয়ে পেয়ে গেছি। তাকাইয়া দেখেন নবী সুলাইমান পয়গাম্বর, আমার হাতের যে পশমগুলো আছে এই পশমগুলো দাঁড়িয়ে গেছে, এখানে আর থাকতে মনে চায় না। আপনার কথা যেহেতু বাতাস শোনেন, বাতাসকে একটু আদেশ করেন আমাকেও মুখ নির্জন স্থানে যেন রেখে আসে। আল্লাহর পয়গাম্বর সুলাইমান পয়গাম্বর বাতাসে আদেশ করলেন, ও বাতাস আমার এই মন থেকে অমুক নির্জন স্থানে রেখে আসো। বাতাস সেখানে নিয়ে যায়। পরের দিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওই অপরিচিত লোকটা ছিল আজরাইল। আজরাইল নবী সুলাইমান পয়গাম্বরের কামরার ভিতরে চলে আসলো। আসার পর আল্লাহর নবী হযরত সুলাইমান পয়গাম্বর ডাক দিয়ে কয়, এ আজরাইল, গতকালকে তুমি আমার কামরার ভিতরে ঢুকেই বারবার আমার মন্ত্রীর দিকে কেন তাকাচ্ছিলা? তোমার চাহনি দেখে আমার মন্ত্রী ভয় পেয়ে গেছে।
হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দিয়ে কয়, ও আল্লাহর নবী হযরত সুলাইমান পয়গম্বর, গতকালকে যখন আপনার কামরার ভিতরে প্রবেশ করলাম, ঢুকার সাথে সাথে আসমানের মালিক আমার অর্ডার করছে, এ আজরাইল, তোমার সামনে নবী সুলাইমান পয়গম্বরের মন্ত্রী বসে আছে, আধা ঘন্টার ভিতরে এখান থেকে হাজার হাজার মাইল দূরে অমুক নির্জন স্থানে তার জান কবজ করতে হবে, তার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। ওরে আল্লাহর গোলাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম ডাক দিয়ে কয়, নবী সুলাইমান পয়গম্বর, আমি আশ্চর্য হয়ে গেলাম, এই অল্প সময়ের ভিতরে এখান থেকে হাজার হাজার মাইল দূরে কিভাবে এই লোকটা পৌঁছাবে? আল্লাহু আকবার। আমি যখন তার জান কবজ করার জন্য আমার পাখা দিয়া এখান থেকে হাজার হাজার মাইল দূরে অমুক নির্জন স্থানে পৌঁছায় গেলাম, আমি সেখানে গিয়া তাকায় দেখি আপনার মন্ত্রী মৃত্যুর অপেক্ষায় আমার আগেই সেখানে উপস্থিত। চিল্লায় বলা যাবে নি সুবহানাল্লাহ। চিন্তা করছেন, এই অল্প সময়ের ভিতরে হাজার হাজার মাইল দূরে আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে কম্পন সৃষ্টি করে দিয়েছিল, বাতাসের মাধ্যমে সেখানে পৌঁছে দিয়েছে। এজন্য আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনার যদি গাড়ির রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু লেখা থাকে সেখানেই কিন্তু হবে। আপনার যদি মৃত্যু লেখা থাকে লঞ্চ ডুবে সেখানেই কিন্তু মৃত্যু হবে। আপনি সেখানে যাবেন না, আল্লাহ রব্বুল আলামিন কোনো একটা প্রয়োজন সৃষ্টি করে সেখানে নিয়ে যাবে। কি বলেন আপনারা? এই যে যাবার নবী সুলাইমান পয়গম্বরের মন্ত্রী তো জানতো না আমাকে অমুক নির্জন স্থানে মৃত্যু হবে। দেখেন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঢুকছেন তার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। নবী সুলাইমান পয়গম্বরের কথা তো বাতাস শুনতো, বাতাসকে আদেশ করলেন, বাতাস মুহূর্তের ভিতরে হাজার হাজার মাইল দূরে অমুক নির্জন স্থানে পৌঁছায় দিয়েছে। আর সেখানে আজরাইল আলাইহিস সালাতু হাজির তার জান কবজ করে নিয়ে গেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আমি বলবো, যার যেখানে মৃত্যু লেখা আছে মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে।